আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে, আমি শামীম। সো আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে কফিলের অনুমতি ছাড়া কি ট্রান্সফার Sponsor করা যায় কিনা, অথবা কফিলের অনুমতি ছাড়া কি আপনি নতুন কোম্পানিতে যেতে পারবেন কিনা। সো আমার সৌদি আরবের অনেক ভাইয়েরা হচ্ছে গিয়ে কফিল নিয়ে অনেক পেরেশানের মধ্যে আছে, কফিল নিয়ে অনেক যন্ত্রণার মধ্যে আছে, ঠিক আছে, এটা হচ্ছে সত্য কথা। সো যারা হচ্ছে কি এমন যন্ত্রণা থেকে আপনি বাঁচতে চান অথবা আপনি যদি নতুন কোম্পানিতে কফালা হতে চান, সো আজকের ভিডিওতে ওই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো নতুন কোম্পানিতে কফালার ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে একামা। অর্থাৎ আপনি যে কোম্পানির মধ্যে রয়েছেন সেই কোম্পানি আপনার একামাটা রিনিউ করতেছে কিনা। যদি আপনার একামাটা এক্সপায়ার হয়ে যায়, ডেট এক্সপায়ারের 3 দিন পরে কিন্তু আপনি নতুন একটা কোম্পানিতে কফালা হয়ে যেতে পারবেন পুরাতন, অর্থাৎ আগের কফিলের অনুমতি ছাড়া, ঠিক আছে। এবং আগের কফিলের কোনো কিছু SMS বা কোনো নোটিফিকেশন কোনো কিছুই কিন্তু পাবে না, ঠিক আছে। সো গত কিছুদিন আগে যে ঘটনা ঘটছে, আমি একটা কোম্পানিতে কাজ করতাম, ঠিক আছে। আমার ওই কোম্পানিতে আমার কাছে খুবই অস্বস্তি লাগতেছিল, আমার কাছে ভালো লাগতেছিল না, ঠিক আছে। তো আমার চয়েস লিস্ট হচ্ছে কি আমি এক্সিটে চলে যাবো, অর্থাৎ আমি দেশে চলে আসবো। তো দেশে আসতে হলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাকে ট্রান্সফার Sponsor করতে হবে। কারণ আমি যদি তাকে বলি যে আমার কফিলকে যদি বলি যে তুমি আমাকে এক্সিট দিয়ে দাও বা আমাকে খরচে নিয়ে দিয়ে দাও আমি চলে যাই, সে কিন্তু কখনোই আমাকে দিবে না, ঠিক আছে। তো আমি কি করছি, আমি হচ্ছে কি আমার একামাটা এক্সপায়ারের জন্য অপেক্ষা করতেছিলাম। আমার যখন ইকামাটা এক্সপায়ার হয়ে গেছে, আমি কিন্তু আমার কফিলকে বলি নাই যে আমার ইকামাটা এক্সপায়ার হয়ে গেছে, ঠিক আছে। ইকামাটা এক্সপায়ার হওয়ার আমি কি করছিলাম, আমি হচ্ছে গিয়ে নতুন একটা কফিলের সাথে কথা বলে রাখছি যে আমার ইকামাটা যখন এক্সপায়ার হবে আপনি হচ্ছে গিয়ে আমাকে ট্রান্সফার Sponsor করবেন এবং আপনি আমাকে এক্সিট দিয়ে দেবেন, ঠিক আছে। তো সে হচ্ছে গিয়ে রাজি হয়েছে এবং আমার যখন এই ইকামাটা এক্সপায়ার হয়েছে সে হচ্ছে গিয়ে নতুন করে তলব পাঠিয়েছিল কিউআর মধ্যে। বা আমি যখন Sponsor ট্রান্সফারটা আমি অ্যাকসেপ্ট করছি, এটা ওই নোটিফিকেশনটা আমার কাছে প্রথমে আসছিল। আমি যখন কিউআর থেকে অ্যাকসেপ্ট করছি, অ্যাকসেপ্ট করার 10 মিনিট পর হচ্ছে গিয়ে আমার কফালাটা হয়ে গেছে। অর্থাৎ আমি কিন্তু তার আন্ডারে, যে কফিলের কাছে আমি নতুন ট্রান্সফার হতে চাইছিলাম তার আন্ডারে কিন্তু চলে এসেছে এবং অ্যাপশনের মধ্যে কিন্তু কোম্পানির নাম চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি হচ্ছে গিয়ে নতুন কোম্পানিতে নতুন কফিলের কাছে চলে এসেছি এবং সে 2 দিন পরে আমাকে এক্সিট দিয়ে দিছে, আমি বাংলাদেশে চলে এসেছি, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে পথ। অর্থাৎ আপনার যদি কোম্পানিতে, পুরাতন কোম্পানিতে যদি কোনো চুক্তিপত্র থাকে, কোনো যদি কন্ট্রাক্ট থাকে, ঠিক আছে, পাসপোর্ট ডিপোজিট থাকে, অথবা যদি আপনার সাথে যদি কোনো ডিল থাকে, ঠিক আছে, এটি কোনো কিছু কাজে আসবে না। যদি আপনার ইকামাটা এক্সপায়ার হয়ে যায়, এক্সপায়ার 3 দিনের মধ্যে যদি কফিল আপনার ইকামাটা রিনিউ না করে, তাহলে কিন্তু আপনি সাথে সাথে অন্য কফিলের সাথে কথাবার্তা বলে সে হচ্ছে কি ওর মধ্যে একটা রিকোয়েস্ট পাঠাবে, ট্রান্সফার Sponsor রিকোয়েস্ট। আপনি গিয়ে হচ্ছে গিয়ে ওখানে আপনার কাছে রিকোয়েস্টটা আপনার কাছে আসবে একটা চুক্তিপত্র সহ। আপনি যখন এটা অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার 1 ঘন্টার মধ্যে আপনি দেখবেন যে আপনার পুরাতন কফিলটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ পুরাতন কোম্পানিটা চেঞ্জ হয়ে নতুন কোম্পানির নাম চলে এসেছে, ঠিক আছে। অর্থাৎ আপনার কফলাটা কমপ্লিট হয়ে গেছে। সেটা এই কামা রয়েছে, আপনি কখনোই তার অনুমতি ছাড়া হচ্ছে কফলা হতে পারবেন না। সে আপনার এই কামাটা রিনিউ করবে, ঠিক আছে। তখন হচ্ছে কি তার পুরো এখতিয়ার আপনার উপরে, ঠিক আছে। তখন সে হচ্ছে কি আপনার এই কামাটা রিনিউ করবে না এবং সেটা 3 দিন ক্রস করে ফেলবে, অর্থাৎ একামা এক্সপায়ার হওয়ার 3 দিনের মধ্যে সে হচ্ছে আপনার একামাটা রিনিউ না করে, তাহলে আপনি অন্য একটা কোম্পানিতে সহজে হচ্ছে গিয়ে কফলা হয়ে যেতে পারবেন, অর্থাৎ ট্রান্সফার Sponsor হয়ে যেতে পারবেন, ঠিক আছে। এবং কি আগের কফিল, অর্থাৎ আপনার যে কফিলটা বর্তমানে রয়েছে সে আপনার কোনো SMS পাবে না, কোনো নোটিফিকেশন পাবে, সে বুঝতেও পারবে না যে আপনি যে তার আমিল যে পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ আপনি যে অন্য জায়গায় কখনো হয়ে গেছেন সেটা কোনোভাবেই বুঝতে পারবে না। সো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।